RJ Nirob bhoot.com YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি নীরব, আশা করছি ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আল্লাহ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে যে ঘটনাটা বলবো সেই ঘটনাটি হলো একটি মেয়েকে নিয়ে। আর কথা না বলে ঘটনায় ফিরে যাই। তিনি যেই ইমেলটি লিখেছেন আগে সেটা পড়ে শোনাই। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম নীরব ভাই, আশা করছি ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আমার নাম সাথী আক্তার, আমার বাসা নড়াইল, গ্রামের নাম কুসুমপুর। আজকে যে মেয়েটার ঘটনা বলবো সেই মেয়েটা আমার বান্ধবী ছিল। আজকে সেই ঘটনাটি লিখে পাঠাইলাম, ভালো লাগলেই পড়ে শোনাবেন। এই বলে তিনি লেখাটি শেষ করেছেন। তারপরে তিনি ঘটনাটি লিখেছেন। এবার আমি ঘটনাটি পড়ে শোনাই।
Entertainment is a must. শুনুন স্বাধীন পডকাস্ট।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
একটি গ্রামে এক মেয়ে ছিল যার নাম রীতা। সে ছিল খুবই মেধাবী এবং সুন্দরী। গ্রামের সবাই তাকে খুবই ভালোবাসত। একদিন রীতা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং কিছুদিনের মধ্যেই মারা যায়। তার অকাল মৃত্যুতে পুরো গ্রামে শোকের ছায়া নেমে আসে। মেয়েটির মৃত্যুর কিছুদিন পর থেকে গ্রামের লোকজন অদ্ভুত ঘটনা লক্ষ্য করতে শুরু করে। রাতে কেউ কেউ দেখত যে রীতা গ্রামের পথে হেঁটে বেড়াচ্ছে, কেউ কেউ আবার তার কান্নার শব্দ শুনতে পেত। এই সব ঘটনার কারণে গ্রামের লোকজন খুবই ভীত হয়ে পড়ে। একদিন রীতার মা স্বপ্নে দেখেন যে রীতা তার সাথে কথা বলছে এবং বলছে, মা, আমাকে ভুলভাবে কবর দেয়া হয়েছে, আমার আত্মা শান্তি পাচ্ছে না। রীতার মায়ের কথা শুনে খুবই ভয় পেয়ে যান এবং বিষয়টি গ্রামের মুরব্বীদের জানিয়ে দেন। গ্রামের মুরব্বীরা সিদ্ধান্ত নেন রীতার কবর খনন করে দেখা। কবর খনন করার পর দেখা যায় রীতার লাশ কবরের ভিতর অন্যদিকে মুখ করা। এ দৃশ্য দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে এবং তারা দ্রুততার সাথে লাশটিকে ঠিক করে দেয়। এরপর থেকে গ্রামের লোকজন আর কোনো অদ্ভুত ঘটনা লক্ষ্য করেনি এবং রীতার আত্মাও শান্তি পায়। এই বলে তিনি তার ঘটনাটি শেষ করেন। ধন্যবাদ আপনাকে সাথী আক্তার, এত সুন্দর একটা ঘটনা দেওয়ার জন্য। এবার আমরা পরবর্তী ঘটনায় চলে যাই। তার আগে সবাইকে একটা কথা বলে রাখি, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবও করে দিন আরও অনেক অনেক ঘটনা শুনতে, আর যাদের সাথে ভয়ানক ঘটনা ঘটেছে তারা আমাদের ঘটনা দিতে পারেন। আমাদের ইমেইল অ্যাড্রেস হল rjnirobhoot.com@email.com। এবার পরবর্তী ঘটনায় ফিরে যাই।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot.com.
একটা গ্রামে একসময় অনেক মানুষের মৃত্যু হয়েছিল এক ভয়ঙ্কর যুদ্ধের কারণে। সেই গ্রামটি তখন থেকে মৃত্যুগ্রাম নামে পরিচিতি পায়। গ্রামের মানুষরা বিশ্বাস করত, রাতে এখানে ভূতেরা ঘুরে বেড়ায়, বিশেষ করে একটি মাথা কাটা ভূত। একদিন গ্রামের এক যুবক, নাম তার রাকিব, সাহস করে ঠিক করল যে সে সেই মাথা কাটা ভূতের রহস্য উদ্ঘাটন করবে। সে শুনেছিল, গ্রামের এক পুরনো বটগাছের নিচে রাতের বেলা ভূতটা দেখা যায়। রাকিব তার বন্ধুদের সঙ্গে নিয়ে বটগাছের কাছে গেল এবং সেখানে অপেক্ষা করতে লাগল। রাত গভীর হল, হঠাৎ তারা দেখতে পেল একটি ছায়ামূর্তি, যার হাতে একটি মাথা। সবাই ভয়ে চিৎকার করে পালিয়ে গেল, কিন্তু রাকিব সাহস করে সেখানে দাঁড়িয়ে রইল। ছায়ামূর্তিটি তার দিকে এগিয়ে এল এবং রাকিব দেখতে পেল যে এটি আসলে কোনো ভূত নয়, বরং একজন বৃদ্ধ ব্যক্তি, যিনি কোনো কারণে গ্রামে ভয় তৈরি করতে চেয়েছিলেন। রাকিব বৃদ্ধ ব্যক্তিকে প্রশ্ন করল এবং জানতে পারল যে তিনি গ্রামের পুরনো যুদ্ধে নিহত এক যোদ্ধার আত্মীয়। তিনি এই ভয় তৈরি করছিলেন যাতে কেউ গ্রামের ঐতিহাসিক স্থানে অযত্ন করতে না পারে। রাকিবের সাহসিকতার কারণে সত্যটি উদ্ঘাটিত হল এবং সেই রাত থেকে গ্রামবাসী আর ভূতের ভয়ে রাতের বেলা বাইরে যেতে ভয় পেত না। এই ঘটনার পর রাকিব গ্রামের মানুষের নিকট একজন বীর হিসেবে পরিচিতি পেল এবং গ্রামবাসী তাকে সম্মান করতে শুরু করল। মৃত্যুগ্রামটি আবার একটি সুখী এবং নিরাপদ গ্রামে পরিণত হল। এই বলে তিনি ঘটনাটি শেষ করেন। আজকের এপিসোডটি এই পর্যন্ত ছিল। পরবর্তী এপিসোড দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের এপিসোডটি কেমন লেগেছে। আর আপনার সাথে যদি ভয়ানক ঘটনা ঘটে থাকে, তাহলে সেটা আমাদের দিয়ে দিন। আমাদের ইমেইল অ্যাড্রেস হল rjnirobhoot.com@email.com। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Bhoot FM. The night comes alive with Grameenphone.